ওয়ান মিলিয়ন উপলক্ষে গোটা নোয়াখালী খুঁজা বড় কোনো কেক পাই নাই, তো আমরা আজকে এই যে কেক পাইছি আমাদের এই যে ছোট ভাইয়ের দোকানে। ছোট ভাইয়ের একটু ভিডিও করে দেখাও। ছোট ভাইয়ের দোকানে আমরা কেক পাইছি, অনেক বড় একটা কেক। আজকে ওয়ান মিলিয়ন উপলক্ষে কেকটা কাটা হবে। তো ভাইয়া চাকুটা ধরেন, আর সবাই একটু হ্যাপি বার্থডে টু you করেন নাকি?
না না না, ওয়ান মিলিয়ন।
আমি বলি, আর কিছু বলি। আচ্ছা, ওয়ান মিলিয়ন উপলক্ষে আমরা যে আজকে কেক কাটবো, এই কেক কাটার বিষয়ে আমার শ্রদ্ধেয় বড় ভাই আপনাদেরকে কিছু বলতে চাই। ভাইয়া বলেন।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনাদের তো ভালোবাসায় আমি ফেমাস রিপন ভালো আছি। আসলে আমি চার দিন সিলেটে ছিলাম, সুনামগঞ্জ। তো আমার ওয়ান মিলিয়ন লাইক ডান হয়েছে, কিন্তু সেটা আমি জানি না। আমার এই বড় ভাই আমার খোঁজ খবর সবসময় রাখে। রাষ্ট্রপতি জিল্লু ভাই আসলে ভাই না, উনি আমার খুব কাছের একজন ভাই, একবারে ঘনিষ্ঠ ভাই। ওনাকে ছাড়া আমি কখনো থাকতে পারি না, সবসময় ওনার সাথে যোগাযোগ হয়। তো উনি আমাকে বলতেছে আমি তো সোনাপুর আসছি, আপনি কই? তো আমি এই মুহূর্তে কালিতারা আছি টিপু। তো আমার ওয়ান মিলিয়ন লাইক ডান হয়েছে, এই উপলক্ষে আমার ভাই একটা কেক দিছে এখানে। আসলে কালকে আমি মাইজদির থেকে বড় কেক কাটবো। তো আপনারা ভিডিওটা যদি পান অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। তো ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
নাই নাই, মাইজদি বড় কেক নাই, এর চাইতে বড় কেক আর নাই।
আচ্ছা,
কাটেন। ওই তালি হবে, তালি।
এ
Happy birthday to you.
one Million
না, আমি আগে খাই দেবো আপনারে, হ্যাঁ আমি আগে খাই দেবো। হ্যাঁ বিসমিল্লাহ। সবাই অল্প অল্প করে ভাই কেক কাটবো।
ভাই, ক পাউন্ড ক পাউন্ড ইয়ার?
আসেন ভাই, আসেন ভাই, হাতে না, হাতে না, মুখে।
এই সকলে চা বানান। ধরো ছোট ভাই, ধরো
ছোট ভাই, ছোট ভাই, হা করো, হা করো, হা করো, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ এই বন্ধু ভাই, আরে তালি তো, হ্যাঁ ঠিক আছে।
ভাই, ধরো। সবারে চা দেন।
ছোট ভাই আসো, তোমাদের একটু একটু খাওয়াই দিই। ওয়ান মিলিয়ন উপলক্ষে হা করো, হাম হাম, হ্যাঁ পেট ভরে খাবা, হ্যাঁ পেট ভরে খাইও।
আগর আগর
সামনে লক্ষ্য করে দেন রাধা।
আর কেউ, আর কেউ বড় ভাই, বড় ভাই একটু মুখে নেন, একটু নেন, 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 হ্যাঁ হ্যাঁ নেন বড় ভাই একটু নেন, পেট ভরে খান।
খাওয়ান খাওয়ান, বাইরে খাওয়ান, বড় বাইরে খাওয়ান।
কাকা, আরে আমার চাষির বাপ, ঠিক আছে খাও।
কাকা মুরব্বি মুরব্বি, ও ও মুরব্বি।